নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলো কবুল করে নেন। জন্মের পর থেকে শুনছি খালি ঘরে ঘরে জালো, জ্বালতে জ্বালতে ঘর জুইলা অঙ্গার হয়ে গেছে। কিন্তু আপনি আসল জায়গায়, মূল জায়গায় জ্বালান না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মূল জায়গায় জ্বালাতে পারলে সব জায়গায় অটোমেটিক জ্বলবে। আল্লাহ মূল জায়গায় কোরআন দিয়ে আলোকময় করার তৌফিক দান করেন। আমার দেশে এমন নেতা আসুক যে নেতা জালেম হবে না, মানুষের গরিব দুঃখী মানুষদের কষ্ট বুঝবে, যে মানুষ মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবে, ইসলামকে প্রায়োরিটি দিবে। আল্লাহ এমন একটা নেতা আপনি না দেখায়া আমাদের মরণ দিয়েন না। সকলে পড়ি আমিন। চইলা গেলে পাওয়া যাবে না।
আবু উবাইদা ইবনুল জাররাহ চিন্তা ভাবনা করতে লাগলো, আমার বাবার সামনে আমি আজকে পড়ব না। বাবা তো বাবাই, যুদ্ধের ময়দানে আমি অন্যদের সাথে যুদ্ধ করব, বাবা আমার প্রতিপক্ষ, বাবা আমার কাফির, আমি তার সামনে যাব না। কিন্তু আল্লাহ কয়, নিয়ত তুমি করতে পারো, পূরণ তো আমি আল্লাহ নিজে করব। বান্দা নিয়ত করতে পারে, পূর্ণ করে আমার আল্লাহ। আবু উবাইদা নিয়ত করে নিল, বাবার সামনে আমি যাব না। আল্লাহ কয়, না রে, আজকে বদরের প্রান্তরে একটা খেলা হবে, যেটা বাবা এবং সন্তানের লড়াই হবে। ওই লড়াই জমি জমার না, ওই লড়াই টাকা পয়সার না, ওই লড়াই হবে ইমানের লড়াই, ওই লড়াই হবে তাওহীদবাদীদের লড়াই। একটা সন্তান তার বাবার বিরুদ্ধে যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়বে। একটা পর্যায়ে যখন আল্লাহ চাইল দুইজন একখানে করবে, বারবার আবু উবাইদা পেছনের দিকে যায়, দেখতেছে বাবা তার সামনের দিকে আসতেছে। একটা পর্যায়ে দুইজন যখন একসাথে হয়ে গেল, হঠাৎ করে চিন্তা ভাবনা করলো, বাবাকে আমি মারবো না, আমি দেখি বাবা আমার সাথে কেমন আচরণ করে। দেখবেন মুসলমানেরা এদের দিলটা বড্ড মায়ার হয়, বড় দয়ার হয়। এরা যখন এদের উপর আক্রমণ আসে, এরপরে আক্রমণ করার জন্য এরা ময়দানের মধ্যে নামে। এছাড়া দেখবেন দৈরাই মানুষের মনের মধ্যে কষ্ট দেয় না। মুসলমানেরা তো এমন, এরা প্রতিবেশী দেশ ভারতকে জীবনে অনেক কিছু বাংলাদেশ দিল, কিন্তু এই মুশরিকেরা তো বাংলাদেশের জন্য বিন্দুমাত্র পরিমাণ মায়া নাই। আমরা এদের যতই যা দিলাম, এরা আমাদেরকে দিবে দূরের কথা, এরা উল্টা আমাদের দেশের বিভিন্ন অংশ নেওয়ার জন্য পাগল করা হয়ে যায়। কয়েকদিন পরে পরে ওই এটা আমরা চাই, এটা আমরা পাই, এটা আমরা চাই, এটা আমরা পাই। এর মানে বোঝা গেল দুনিয়ার মুসলিমদের মনের মধ্যে যেই পরিমাণে মায়া আছে, মুশরিকদের কাফেরদের দিলে সেই পরিমাণ মায়া নাই, ঠিক কিনা? কারণ মুসলমানদের দিলে তো ইমানের বড় নূর, বড় আলো। এই আলো যখন আলোকময় তার অন্তরটাকে বানায় দেয়, তখন তার দিলটা বড় নরম হয়ে যায়, তার দিলটা বড় নরম হয়ে যায়। চিন্তা ভাবনা করে আমি বাবার সামনে তরবারি চালাবো না, কিন্তু বাবাই তো এটা মানতে রাজি না, ও কাফের তো, এই কারণে বিন্দু মাত্র পরিমাণ অন্তরে মায়া নাই। ওই তুই যেহেতু আমার দল চাইরা অন্য দলের মধ্যে চইলা গেলা, অন্য ধর্মের মধ্যে চইলা গেলা, এই ছেলে আজকে তরবারি দিয়ে আঘাত করার মাধ্যমে আমি তোমারে দুনিয়া থেকে বিদায় করে দিব। আল্লাহর কাছে বাবা ছেলে লড়াইটা এত পরিমাণে পছন্দের হয়ে গেল। সঙ্গে সঙ্গে সূরা মুজাদালার এই 22 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইওয়াদুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, নবী হে, আপনার যারা পাকাছেন, আপনার বন্ধুর মতো যারা, আপনার সাথী যারা, জীবনে কোনোদিন নেই সমস্ত ইমানদারদেরকে আপনি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আপনি পাবেন না এমন অবস্থায় এরা বাবাকে প্রায়োরিটি দিয়া আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি না দেয়, এমন একটা হালাতে আপনি পাবেন না, বরং আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দিবে। এদের বাবা সামনে আসলে তরবারি ধরবে, আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দিবে। এদের ভাই সামনে আসলে এরা তরবারি ধরবে, আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দিবে। এদের সামনে এদের বংশের সমস্ত লোকেরা কুফার হয়ে যখন এদের সামনে আসবে, এরা তখনই এদের সামনে তরবারি নিয়ে ঝাঁপায়া পড়বে। কারণ এদের কাছে আল্লাহ বড় দামি, এদের কাছে নবী বড় দামি, এদের কাছে বাবা এত দামি না, এদের কাছে ভাই এত দামি না, এদের কাছে এদের সন্তানের এত দামি না। আল্লাহ এবং রাসূলকে যদি রাজি করা যায় তাহলে হাসরের ময়দানে জান্নাত মিলবে। আল্লাহ পাক বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। চিল্লা একবার করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী হে, এরা এমন কেন করে? যুদ্ধের ময়দানে এরা আল্লাহ এবং রাসূলকে কেন প্রাধান্য দেয়, কেন প্রায়োরিটি দেয়? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জানায়া দিলেন কেন এরা এমন করে। কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমি আল্লাহ নিজে মায়া করে তাদের অন্তরের মধ্যে ঈমানটাকে লিপিবদ্ধ করে দিয়েছি। শুধু তাই না, ও আইয়াদাহুম বিরুহিম মিন, আমি আল্লাহ আইয়াদাহুম তাদেরকে শক্তিশালিত করেছি বিরুহিম মিন, আমি আল্লাহ তাদের অন্তরটাকে তাদের রুটাকে ফুঁকে দেওয়ার মাধ্যমে তাদেরকে আমি আল্লাহ শক্তিশালী করলাম। এরা কই থাকবে তাও আল্লাহ জানায়া দিলেন, ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ পাক বলেন, এরা এত দামি, এদের অন্তরের মধ্যে আমি আল্লাহ ঈমানটাকে লিপিবদ্ধ করে দিলাম। এরা কই থাকবে জানো? আল্লাহ জানায়া দিলেন, এরা থাকবে, এদের জন্য আমি আল্লাহ এমন একটা জান্নাত তৈরি করে রাখলাম যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। কয়দিন থাকবে? খালিদিনা ফিহা, অনন্তকাল ওই জান্নাতের মধ্যে এরা থাকবে। আবু উবায়দার মতো সাহাবীরা এরা অনন্তকাল জান্নাতের মধ্যে থাকবে। ঢুকলো তো ঢুকলো, ওখান থেকে এরা বের হবে না। এরপরে আল্লাহ বলেন, এদের ব্যাপারে আমি আল্লাহর মন্তব্য কি, দ্বারা আমার মন্তব্য হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি রাজি, ওয়া রাদু আন, তারাও আল্লাহর প্রতি রাজি। আল্লাহ এদের প্রতি সন্তুষ্ট, এরাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এরা কারা, এরা কোন দলের? উলাইকা হিজবুল্লাহ। আল্লাহ পাক বলেন এরা কোন দলের হবে? আওয়ামী লীগ হবে না বিএনপি হবে নাকি জামাত হবে নাকি জাতীয় পার্টি হবে? কোন দলের লোকেরা? আল্লাহ এই দলের নামটা ঘোষণা করে জানায় দিলেন উলাইকা হিজবুল্লাহ। এরা দুনিয়ার কারো কোনো ব্যক্তির দল না, এরা একজনের দল করে, চিল্লায় বলেন তার নাম। এরা আল্লাহর দল। এবার আল্লাহর দলেরা যারা, এরা কেমন? আল্লাহ পাক বলছেন আলা, জেনে নাও, ইন্না হিজবাল্লাহ, নিশ্চয়ই আল্লাহর দলের মেম্বার যারা, আল্লাহর টিমের সদস্য যারা, আল্লাহর টিমের মেম্বার যারা, এরা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলেন এরা সফল কাম, এরা দুনিয়াতেও সফল কাম, এরা আখিরাতেও সফল কাম। এই জন্য চলার পথে আমরা কার টিমের হব? কার টিম হব? যেই টিমের লিডারকে জোরে বলে না কে? আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দেয়, প্রাধান্য দেয় যে সমস্ত নেতা, ওই সমস্ত নেতাকে আমি ফলো করব, আমি অনুসরণ করব, আমি অনুকরণ করব। যে আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দেয়, যে আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দেয়, সে হিজবুল্লাহর সৈনিক। কিসের সৈনিক? মানে আল্লাহর দলের একজন সৈনিক। তা আমিও তো আল্লাহর দলের সৈনিক হয়ে কবরে যেতে চাই। অন্তত পক্ষে আল্লাহর দলের সৈনিক হইয়া আমি সফল কাম হইয়া দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী হতে চাই, দুনিয়া এবং আখিরাতে সফল হতে চাই। চান না আপনারা? চান না আপনারা ইনশাআল্লাহ? আবু উবায়দা ইবনুল জাররাহ, হযরত হানজালা সহ এই সমস্ত সাহাবায়ে কেরাম যারা নিজের বডি, নিজের শরীর, নিজের হাত, নিজের পা, নিজের মা, নিজের বাপ, নিজের আত্মীয় স্বজনকে যারা প্রায়োরিটি না দিয়ে আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দিয়েছে, চলুন না আমরা এদের দেখানো পথে মতে অগ্রগামী হই, এদেরকে একটু ফলো করি। চলুন না সবাই একসাথে জান্নাতের পথে দৌড়াই। আল্লাহ আমাদের সবাইকে, এই এলাকার সমস্ত মানুষগুলোকে জান্নাতি পথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। হ্যাঁ, যদি আপনি মুসলমান, আপনি যদি ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলাইয়া যদি আপনি একটু অগ্রগামী হতে পারেন তাহলে ফায়দা আছে। দেখেন না মাঝে মাঝে নাস্তিকরা একটু মাথা চাড়া দিয়ে উঠতে চায়, শাহবাগে যায়, দেখবেন কত কোথায় এরা বলে পর্দা নিয়ে কটূক্তি করে, এই করে সেই করে। তো ফায়দা কি হবে? আপনি যখন কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত তাওহীদবাদীরা এক হয়ে যাবে যে আমরা এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করি, এখানে 96% মুসলমান, এতগুলা মুসলমানের দেশে আমি চাইলেই তো নাস্তিকরা একটাও বাংলাদেশে থাকতে পারবে না। নাস্তিকরা আল্লাহ এবং রসুলকে কটূক্তি করে দেশে আরামে দিব্যি ঘুরে বেড়াতে পারবে না। তো মুসলমানেরা যদি সেকুলারদের বিপক্ষে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে অগ্রগামী হয়, ইন ফিউচার নাস্তিকরা শাহবাগের মঞ্চে গিয়ে আল্লাহ এবং রসুল এবং পর্দা নিয়ে হিজাব নিয়ে কটূক্তি করতে পারবে না। চিল্লা এখন ঠিক কিনা? তাহলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রগামী হব, আমরা স্লোগান দিব নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম। আল্লাহ আমাদের স্লোগানকে কবুল করে নেন। সকলে পড়ি আমেন, আরো জোরে পড়েন আমেন। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদার দুহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলো কবুল করে নেন। জন্মের পর থেকে শুনছি খালি ঘরে ঘরে জালো, জ্বালতে জ্বালতে ঘর জুইলা অঙ্গার হয়ে গেছে। কিন্তু আপনি আসল জায়গায়, মূল জায়গায় জ্বালান না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মূল জায়গায় জ্বালাতে পারলে সব জায়গায় অটোমেটিক জ্বলবে। আল্লাহ মূল জায়গায় কোরআন দিয়ে আলোকময় করার তৌফিক দান করেন। আমার দেশে এমন নেতা আসুক যে নেতা জালেম হবে না, মানুষের গরিব দুঃখী মানুষদের কষ্ট বুঝবে, যে মানুষ মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবে, ইসলামকে প্রায়োরিটি দিবে। আল্লাহ এমন একটা নেতা আপনি না দেখায়া আমাদের মরণ দিয়েন না। সকলে পড়ি আমিন। আল্লাহ আমার দেশ শান্তির দেশ বানায় দেন। সকলে পড়ি আমিন। আল্লাহ এই মাহফিলকে কবুল করেন। আল্লাহ এই ইন্তেজামকে মৃত্যু পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত যারাই আসবে কায়েম এবং দায়েম রাখার তৌফিক দান করেন। সর্বোপরি কঙ্গাই আল ইনসাফ যুব সমাজের পক্ষ হয়ে আমিও ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আপনারা অধীর আগ্রহে এসেছিলেন, আল্লামা জুনায়েদ আল হাবিব উনি আসতে পারেন নাই, এজন্য মনক্ষুণ্ণ হবেন না, কষ্ট পাবেন না। ওনাদেরকে আমাদের প্রয়োজন, ওনারা অনেক দামি মানুষ, এখানে আসার চাইতেও অনেক দামি কাজ করছেন অবশ্যই। সো ওই কাজটাকে উনি প্রায়োরিটি দেওয়াই লাগবে। তা আমরা যদি মাঝে মাঝে সুযোগ না দিই তাহলে ওনারা কাজ করবে কেমন? এই জন্য আমরা সুযোগ দিব। নিজেরা চলার পথে রাস্তাঘাটে বিভিন্ন মানুষকে নিয়ে বাজে মন্তব্য এগুলো থেকে বিরত থাকবো। দিন শেষে আমরাই কঙ্গাইবাসী। দিন শেষে দূরে গেলে বাড়ি কই? চান্দিনা। বাড়ি চান্দিনার কোন গ্রাম? বা কঙ্গাই গ্রাম। এই জন্য নিজের আমরাই মারামারি, কাটাকাটি, রাহাজারি, খুন খারাপি, অনৈক্য, বিভেদ সব ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে দুনিয়াতে যেমনি থাকবো, আল্লাহর দল হয়ে সফল কাম হয়ে জান্নাত পর্যন্ত যাব। কারা কারা রাজি আছি দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয়। আল্লাহ কবুল করেন, আল্লাহ মঞ্জুর করেন, আল্লাহ এই মানুষগুলোরে ভালো রাখেন, সুস্থ রাখেন, সিহত আফিয়াতের সাথে আল্লাহ পাক রাখেন। সকলে পড়িয়া আমিন। হুজুর দোয়া করে দিবেন আপনারা ইনশাআল্লাহ। দোয়া দিয়া, আখিরি মুনাজাত দিয়া আব্বা আম্মার জন্য সবার জন্য দোয়া করে এরপরে বাড়িতে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াত ওয়াদ যিকরিল হাকীম ওয়াস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বলতে গেলে অনেক কথাই বেয়াদবির মতো হয়, আমি ক্ষমা প্রার্থী।
একেবারে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী বাপ, আপনারা আমার বাবার মতো, দাদার মতো, সবাই খুব কাছের মানুষ। বলতে গিয়ে কোনো বেয়াদবি হয়ে থাকলে আল্লাহকে ওয়াস্তে মাফ করে দিয়েন। ছোট্ট এই ছেলেটার জন্যে, আপনাদের জুনায়েদের জন্য একটু দোয়া করে দিয়েন। আপনাদের তাহাজ্জুদে নাম রাখবেন। আপনাদের দোয়া নিয়ে পুরো দেশ পৃথিবী আমরা অগ্রগামী হব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করে দিলে বহু দূর পর্যন্ত যাওয়া যাবে। মানুষের দোয়া ছাড়া এত দূর পর্যন্ত যাওয়া কোনোভাবেই পসিবল না। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ হুজুর এখনই দোয়া করবেন। আমরা যারা বসা আছি হুজুরের সাথে দোয়া করে আমরা উঠব ইনশাআল্লাহ।